মাদ্রাসারকে নজরদারি করা দরকার। মিসগাইড হবে, আল্লাহ রসুলের নাম বলবে, জিহাদের কথা ভুলভাল বলতে পারে, অসম্ভব কিছু না। আরে ভুল শিক্ষা দিলে ছোট কুসুমতি বাচ্চা তো ভুল শিখবে, ঠিক শিক্ষা শিক্ষা দিলে ঠিক শিখবে। সমস্যা বিতর্ক যেটা নিয়ে, ওটা খারিজি মাদ্রাসা নিয়ে, ওটা হাই মাদ্রাসা নিয়ে নয়। ক্লিয়ার? হাই মাদ্রাসার বৃহৎ অংশের শিক্ষকরা হচ্ছে অমুসলমান। অনেক অনেক হাই মাদ্রাসা আছে যেখানে ছাত্র সংখ্যা, ছাত্র বেশি বেশি হচ্ছে অমুসলমান, হিন্দু আর কি। হ্যাঁ, যেমন ওলগ্রাম হাই মাদ্রাসা সিক্সটি ফাইভ পার্সেন্ট ছাত্র হচ্ছে হিন্দু, মানে আশেপাশে ভালো হাই স্কুল নেই, মাদ্রাসাটাই ভালো, পড়াশোনার মান ভালো, ঠিক আছে।
আচ্ছা।
আমি ঘটনাচক্রে কলেজেও পড়িয়েছি, মাদ্রাসাও পড়িয়েছি, স্কুলেও পড়িয়েছি, এখন বিশ্ববিদ্যালয়ে প্রশাসন দেখছি, ফলে মোটামুটি একটা অভিজ্ঞতা হয়ে গেছে আর কি। ফলে মাদ্রাসা সম্পর্কে সবচেয়ে আগে যেটা আলোচনা হওয়া দরকার ছিল যে এই খারিজি মাদ্রাসাগুলোকে নজরদারি করা, তাদের।